হ্যাঁ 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 বাবা, সেই রকমই তো হবে, সেই রকমই হবে। আমি শুধু ভাবছিলাম যে অনেক দিন তো আমাদের বাড়িতে আনন্দ অনুষ্ঠান কিছু হয়নি কো, হ্যাঁ তাই এই ফাঁকে একটা আনন্দ অনুষ্ঠান হয়ে যাবে, আমরা সবাই মিলে একটু আনন্দ করব, আমোদ আহ্লাদ করব, সব মজা করব, সেই জন্যই তো বললাম।
আপনার এটা বলার আগে একবার ভাবা উচিত ছিল যে এই আনন্দ অনুষ্ঠানটা আমার জন্য কতটা আনন্দের অনুষ্ঠান।
এ কি বলছিস মা?
ঠিকই তো বলেছে, এই দিনটাকে ঘিরে সবাই আনন্দ করছে, তার মানে যে ওকেও আনন্দ করতে হবে তার তো কোনো মানে নেই। দেখো দাদা, এই নতুন করে বিয়েটা কিন্তু শুধু বিয়ে নয়, নতুন করে অনেক কিছু ভাবার আছে, সেটা একবার ভেবে দেখো।
কাকামণি, আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না, যদি একটু খুলে বলেন কি বলতে চাইছেন।
দেখো, আমি কিছু বলছি না, আমি শুধু একটা কথাই বলতে চাইছি, সেটা হচ্ছে যে তুমি চলে গিয়েছিলে আর যে তুমি ফেরত এসেছো তার মধ্যে একটা বদল হয়েছে। হ্যাঁ, আমার আমার বুড়িমার ক্ষেত্রেও সে বদলটা হয়েছে, তাই বলছি সেই কথাটা মাথায় রেখেই কাজটা করা উচিত। সেই তুমি আর আজকে তুমি নিশ্চয়ই এক নেই। হ্যাঁ, বুড়িমাও এক নেই। তাই আমার মনে হয় কিছু করবার আগে তোমাদের নিজেদের মধ্যে ভালো করে কথাবার্তা হয়ে যাওয়া উচিত। এখনও দুজনে দুজনকে আগের মতোই চাও কিনা সেটাও দেখে নেওয়া উচিত। আর সে সমস্ত কথা আমি বলার থেকে আমার বুড়িমাই বলবে।
ছোট দাদু, এটা তুমি কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার বাবা এখন ফিরে এসছে, বাবা মা একসঙ্গে থাকবে সেটাই তো স্বাভাবিক।
দেখো, তোমার কাছে যা স্বাভাবিক সেটা আমার কাছে স্বাভাবিক নাও হতে পারে, আবার আমার কাছে যা স্বাভাবিক সেটা তোমার কাছে স্বাভাবিক নাও হতে পারে। তুমি যে তোমার মার সঙ্গে অসভ্যতা করো, তোমার বাড়ির লোকেদের সঙ্গে খারাপ ব্যবহার করো, সেটা তোমার কাছে স্বাভাবিক মনে হলেও আমার কাছে স্বাভাবিক নয়। আবার এই যে আমি বললাম যে দুজন মানুষ এতদিন আলাদা ছিল, হয়তো বদলে গেছে, তাদের দুজনের মেন্টাল সেট আপ এক আছে কিনা সেটাও তো দেখতে হবে, এবং তার জন্যে তাদের নিজেদের মধ্যে কথা বলা উচিত।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।